আচ্ছা নামে আসুক আগে ভাই, নামে আসেন আগে, আগে নামে আসেন। জিয়া সৈনিক, এক হও, লড়াই করো। নাসির ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নাসির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। নাসির ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নাসির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এ সুমন ভাই,
সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, আপনারা জানেন গত পাঁচ তারিখে সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনের মধ্য দিয়ে এদেশের গণতন্ত্রের সূচনা হয়েছে। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কৃষক দলের সেন্ট্রাল ভাইস প্রেসিডেন্ট এবং সাবেক সংসদ সদস্য আমাদের প্রিয় নেতা জনাব খন্দকার নাসির ভাই সদ্য কারামুক্ত, এই জালেমের কারাগারে উনি বন্দী ছিলেন, উনি মুক্তি লাভ করেছেন। এখন আমরা আলফাডাঙ্গা, বোয়ালমারী এবং মধুখালীতে বিরাট শোডাউনের মধ্য দিয়ে আমাদের আগামী দিনের ফরিদপুর এক আসনের কান্ডারি জননেতা খন্দকার নাসির ভাই উনি ইলেকশন বন্ধুরা আমার, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন সরকারি আইনুদ্দিন সরকারি আইনুদ্দিন কলেজের সাবেক ভিপি, ফরিদপুর জেলা যুব দলের বিপ্লবী সহসভাপতি, জনপ্রিয় নেতা জনাব আব্দুল আলীম মানিক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মধুখালীবাসী, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার আমাদের মধ্য থেকে বিদায় নিয়েছে। আমরা বিশ্বে এত বড় জালিম, এত বড় স্বৈরাচার, এত বড় ন্যাক্কারজনক ব্যক্তি আমরা কিন্তু দেখিনি। এই যে আগস্ট মাস, এই আগস্ট মাসে শেখ মুজিবুর রহমানকে এদেশের বাঙালি হত্যা করেছিল, ঠিক সেই আগস্ট মাসে তার ঘৃণিত কন্যা শেখ হাসিনা বাংলাদেশে বেজ্জিত হয়ে রাতের অন্ধকারে পালিয়ে যেতে বাধ্য হয়ে। সংগ্রামী বন্ধুরা, আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গার বিএনপির কর্ণধার, আমাদের প্রিয় নেতা খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাইকে আপনারা জানেন, এই হাসিনা সরকার, তিনি বিদেশ থেকে চিকিৎসা শেষে শেষে দেশে এসেছিলেন, তাকে বিনা কারণে গ্রেপ্তার করেছিল। ইনশাল্লাহ আমাদের মাঝে বিজয়ের বেশে আমাদের নেতা এসেছে, আমরা মধুখালীবাসী তাকে অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুরা,
আমরা আছি তোমার সাথে। নাসির ভাইয়ের ভয় নাই।
সংগ্রামী বন্ধুরা, আমরা মধুখালীবাসী, আমরা যারা আছি আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা মধুখালীতে যে সমস্ত সংখ্যালঘু ভাইয়েরা আছে, আপনাদেরকে একশো পার্সেন্ট নিরাপত্তা দেওয়ার দায়িত্ব মধুখালী উপজেলা বিএনপি। সংগ্রামী বন্ধুরা, বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা ধৈর্য ধারণ করুন, কারণ আগামী দিনে আমাদের লক্ষ্য জাতীয় নির্বাচন। এই নির্বাচনে আমাদের প্রিয় নেতা খন্দকার নাসির ভাইকে আমরা ইনশাল্লাহ বিজয়ী করব, করব, করব। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। এ বছর এ বছর বক্তব্য দেবেন মধুখালী উপজেলা বিএনপির।
রাজপথের লোক সৈনিক, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব হায়দার আলী মোল্লা। সংগ্রামী ভাইরা, মধুখালীর সর্বসাধারণের পক্ষ থেকে ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য, সদ্য কারামুক্ত নেতা খন্দকার নাসির ভাইকে আমরা অভিনন্দন জানাই। সংগ্রামী ভাইরা, গত পাঁচ তারিখের পরে সাবেক যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন মধুখালীর আওয়ামী লীগ, যারা এই সতেরো বছর মধুখালীকে লুটপাট করেছেন, মাদক ব্যবসা করেছেন, অন্যায় অবৈধভাবে টাকা ইনকাম করেছেন, তারা মধুখালীতে এখনো আপনারা দাপট দেখাতে চান। আপনাদের একচল্লিশ সালের একচল্লিশ সাল পর্যন্ত থাকা প্রধানমন্ত্রী যখন রাতের অন্ধকারে পালিয়ে গেল, তখন মধুখালী ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, সুশীল সমাজ আপনারা দাপট দেখাতে চান।